ভারতবর্ষের মানুষের কাছে একটা প্রশ্ন যে ফরওয়ার্ড ব্লক বামপন্থী দল হিসেবে পশ্চিমবঙ্গে কেন কংগ্রেসকে সমর্থন করছে? বিজেপিকে সমর্থন করার প্রশ্ন নেই। আমরা বামপন্থী, আমরা এখানে কেন কংগ্রেসকে সমর্থন করছি না, এই প্রশ্ন।
কোচবিহার, পুরুলিয়ার পর কংগ্রেসের বিরুদ্ধে বীরভূম লোকসভার প্রার্থী দেওয়া প্রায় চূড়ান্ত করে ফেলেছে বাম শরিক ফরওয়ার্ড ব্লক। আজ নলহাটি ফরওয়ার্ড ব্লক দলীয় কার্যালয়ে কর্মীদের সাথে বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায় বলেন, তারা বামফ্রন্ট শরিক, কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপির পাশাপাশি তারা কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করবে। তাই বীরভূম লোকসভার বামফ্রন্ট কোনো প্রার্থী না দেওয়ায় তারা এখানে কংগ্রেসকে সমর্থন করবে না। কোচবিহার, পুরুলিয়ার পর বাম জোট কংগ্রেসের বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক বীরভূম লোকসভায় প্রার্থী দেওয়ার সম্ভাবনা জিইয়ে রাখলেন নরেন চট্টোপাধ্যায়।
কোচবিহারে তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ওখানে কংগ্রেস প্রার্থী দিল কেন? পুরুলিয়ায় তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ট্র্যাডিশনালি 50-এর দশক থেকে ফরওয়ার্ড ব্লক জিতছে পুরুলিয়া, আজকের নয়, আমরা ছোটবেলা থেকে দেখছি। আমার চোখে দেখা তো দুটো এমপি পার হলো, একটা চিত্ত মাহাতো, একটা বীরসিং মাহাতো, একটা নরহরি মাহাতো, তিনটে আমার দেখাই পার হলো। বীরসিংদাটা লং টাইম, চিত্ত মাহাতো লং টাইম। তো সেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে কেন? কে কংগ্রেসের সঙ্গে কথা বলছে? আমরা বলছি না।
এইখানে
কংগ্রেসের সঙ্গে আমরা কথা বলবো না। আমরা বামপন্থী দল, আমরা বামফ্রন্টের যে দলগুলো আছে তাদের কাছে বলবো যে কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। প্রথম ঐক্যবদ্ধ হন এই রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তৃণমূলের বিরুদ্ধে। আমাদের কোনো আন্দোলন করতে দিচ্ছে না, লড়াই করতে দিচ্ছে না, বিজেপির বিরুদ্ধে লড়াই আটকাচ্ছে কে? তৃণমূল তো। তাহলে তৃণমূল আর বিজেপি এক, যেই তৃণমূল সেই বিজেপি।
বীরভূমে কি আলাদা করে লড়বেন আপনারা?
এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, সেই সিদ্ধান্ত আমরা যথাসময় নিলে অবশ্যই আপনাদের জানাবো।
না, দেখা
সেটা বামফ্রন্টের নিজস্ব ব্যাপার। মানুষ নরেন্দ্র মোদীকে চাইছেন, ফলে কোনো যে দলই প্রার্থী দিক না কেন, আমাদের যে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।